তারাপীঠ বীরভূম জেলায় অবস্থিত এই স্থানটি এক কথায় শুধু পশ্চিমবঙ্গবাসী না, আমাদের ভারতের সমস্ত জায়গার মানুষ চেনে। তারাপীঠ মায়ের মন্দিরে স্বয়ং বিরাজমান মা তারা। এই তারাপীঠ কিন্তু আগে চণ্ডীপুর গ্রাম নামে পরিচিত ছিল, তবে বামাখ্যাপার অসাধ্য সাধনের ফলে এই চণ্ডীপুর গ্রাম পরবর্তীতে মা তারার নামে তারাপীঠ নামে পরিচিতি পেয়েছে। এই তারাপীঠে প্রত্যেক বছরে না, প্রত্যেক মাসে না, প্রত্যেক দিন এবং প্রত্যেক ঘন্টা লাখো মানুষের ভিড় জমে, শুধু একবার মাত্র মা তারার দর্শন পাবার জন্য, তাকে চাক্ষুষ দেখার জন্য। কারণ এখানে মা তারা তার সর্বশক্তি নিয়ে বিরাজমান। এখানে ভক্তের ভক্তির কাছে মা তারাও হার মেনেছে, যার জলজ্যান্ত প্রমাণ হলো স্বয়ং বামাখ্যাপা, যা এই তারাপীঠের মহাশ্মশানে বসেই মায়ের সিদ্ধি লাভ করেছিল। আজকের এই তারাপীঠ ট্যুর গাইডের ভিডিওর মাধ্যমে চলুন তারাপীঠ সম্বন্ধে বিস্তারিত সব কিছু জেনে নিই।
নমস্কার বন্ধুরা, আমি আদিত্য, আপনারা দেখছেন আমার channel Travel India with Aditya. আর একটু নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, আর পিছনে রয়েছে আমার train Howrah Azimganj Kabiguru express. Timing রয়েছে রাত দশটা বেজে চল্লিশ মিনিট। আজকের গন্তব্য বীরভূম জেলার তারাপীঠ। প্রায় এক বছর পর ইউটিউবে ফিরে আসা, এই ফিরে আসাটা শুরু হচ্ছে মা তারার দর্শন দিয়ে। আর এর সাথে সাথে এই ভিডিওর সাথে সাথে আমরা জানবো যে তারাপীঠ আপনারা দু হাজার পঁচিশের শেষের দিকে এসে কিভাবে পৌঁছাবেন, কোথায় থাকবেন, কিভাবে ঘুরে দেখবেন, মায়ের মন্দিরের পুজো দেওয়ার নিয়মাবলী কি চেঞ্জ হয়েছে, সমস্ত কিছু। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমার সাথে ভার্চুয়ালি ঘুরে দেখুন মা তারা তারাপীঠ। হাওড়া কিংবা শিয়ালদা থেকে তারাপীঠ যাওয়ার অজস্র অপশান রয়েছে। আমি যাচ্ছি আমার মতো করে। এবার আপনাদের এই ভিডিওতে জানাবো যে আপনারা এই ট্রেন ছাড়া আর কোন কোন ট্রেনে তারাপীঠ পৌঁছাতে পারবেন। তারাপীঠ যাওয়ার জন্য হাওড়া থেকে রয়েছে সকাল ছটা বেজে পাঁচ মিনিটের গণদেবতা এক্সপ্রেস এবং আটটা বেজে পঞ্চান্ন মিনিটের কুলিক এক্সপ্রেস। এই দুটো ট্রেনে করে খুব সহজে আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন তারাপীঠ কিংবা রামপুরহাট। আর যদি শিয়ালদা থেকে যেতে চান, শিয়ালদা থেকে সকাল ছটা পঞ্চাশে রয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আর সাতটা বেজে কুড়ি মিনিটের মা তারা এক্সপ্রেস, যেটা করে ওই আড়াই তিন ঘন্টার মধ্যেই পৌঁছে যাবেন রামপুরহাট কিংবা তারাপীঠ রোড। আর আপনারা যদি জেনারেলে যেতে চান তাহলে ট্রেনের ভাড়া পড়বে পঁচাশি টাকা থেকে একশো টাকা পর্যন্ত। যদি রিজার্ভেশন মানে টু এস কোচে যেতে চান তাহলে সেক্ষেত্রে ভাড়া পড়বে একশো কুড়ি টাকা। আর যদি রিজার্ভেশন স্লিপার কম্পার্টমেন্টে যেতে চান রাতের ট্রেনে, সেক্ষেত্রে ভাড়া পড়বে একশো সত্তর থেকে একশো আশি টাকা।
আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ট্রেনে চেপে আপনারা খুব সহজেই চলে আসুন রামপুরহাট স্টেশনে।
রামপুরহাট গয়া স্পেশাল তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
আপনারা যারা হাওড়া কিংবা শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেস কিংবা গণদেবতা এক্সপ্রেস কিংবা কুলিক এক্সপ্রেসে করে আসবেন, নামতে হবে রামপুরহাট স্টেশনে। এই আমার পিছনে রয়েছে রামপুরহাট স্টেশন। এখান থেকে ঠিক এক নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে রয়েছে অটো থেকে টোটো স্ট্যান্ড। আর অটোতে ভাড়া হচ্ছে চল্লিশ টাকা পার পার্সন। একদম পৌঁছে যাবেন মা তারা সরণির গেটের সামনে। সেখান থেকে আপনারা পায়ে হেঁটে মায়ের মন্দির দর্শন করতে পারবেন।
এরপর রামপুরহাট স্টেশনের বাইরে থেকে আমরা চল্লিশ টাকা জনপ্রতি ভাড়া দিয়ে এগিয়ে চললাম তারামা সরণির উদ্দেশ্যে। এই যাত্রাপথে সময় লাগবে আপনার কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো। এই হলো সেই মা তারা সরণি। এখান থেকে পাঁচশো মিটারের মধ্যেই রয়েছে তারা মায়ের মন্দির। আর যদি এখানে থাকার কথা বলি, এখানে আপনারা মেন রোডের ওপর থেকে শুরু করে এবং তারামা সরণির মধ্যে তিনশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত যে কোনো মানের হোটেল আপনারা পেয়ে যাবেন। আমি বেশ কিছু হোটেলের নাম্বার দিয়ে দিচ্ছি।
তাই এটা তো কিছুই না, কৌশিকী অমাবস্যার সময় এই রাস্তায় মানে পা রাখা যায় না। আর হোটেলের ভাড়া, যে হোটেল পাঁচশো টাকা ছশো টাকায় হোটেল পাওয়া যায়, সেই হোটেলগুলো মোটামুটি আপনার চার হাজার পাঁচ হাজার ছ হাজার টাকা, কোনো ঠিক ঠিকানা থাকে না, ডিমান্ডের উপরে নির্ভর করে হোটেলের ভাড়া কত হয়।
এরপর আমরা হোটেলে ফ্রেশ হয়ে চললাম মা তারার দর্শনের জন্য, মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। যদি আপনারা মা তারা মন্দিরে পুজো দিতে চান, সেক্ষেত্রে মা তারা সরণির মধ্যে অজস্র দোকান রয়েছে, সেখান থেকে আপনারা জবা ফুলের মালা, ডালা এবং প্যারার প্রসাদ কিনে মায়ের কাছে পুজো দিতে পারেন। যেহেতু আমাদের হঠাৎ প্ল্যান ছিল এবং আমরা শনিবার পৌঁছেছিলাম মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য, তাই ভক্তদের সমাগম ছিল অনেক বেশি। সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় কিন্তু শনিবার কিংবা রবিবার এই দুটো দিন কিন্তু প্রচুর ভিড় থাকে। তাই আপনারা চেষ্টা করবেন সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় যদি সপ্তাহের মঙ্গলবার, বুধবার এই সমস্ত দিনগুলোতে আসেন, ভিড় একটু হালকাই পাবেন। আপনারা যদি মা তারার দর্শন করতে চান জেনারেল লাইনে দাঁড়িয়ে, তাহলে আপনাদের সময় নিয়ে মায়ের মন্দিরে যেতে হবে। জেনারেল লাইনে পাঁচ থেকে ছ ঘন্টা কিংবা আরও বেশি সময় লেগে যায় মায়ের দর্শন পাওয়ার জন্য। এছাড়া যদি আপনারা কিছু টাকা খরচা করে যদি আপনারা ভিআইপি লাইনে পুজো দেন, তাহলে আপনাদের পাঁচশো টাকা জনপ্রতি খরচ করে আধা ঘন্টার মধ্যে মায়ের দর্শন এবং পুজো দেওয়া হয়ে যাবে।
মায়ের মন্দির চত্বরে এতটাই ভিড়, পা গলানোর জায়গা পর্যন্ত নেই এখানে।
মায়ের মন্দির দর্শনের পর আপনারা তারাপীঠের মহাশ্মশানে চলে আসুন। এই মহাশ্মশানে আসলে আপনারা দেখতে পাবেন তারাপীঠের আসল আবির্ভাব কোথা থেকে। স্বয়ং বামাখ্যাপা এই তারাপীঠের মহাশ্মশানে বসেই মায়ের সিদ্ধি লাভ করেছিলেন এবং তিনি দর্শনও পেয়েছে মা তারার।
এই হলো সেই বামদেবের মন্দির, যেখানে বসে তিনি তপস্যা করেছিলেন। দিনের বেলার মহাশ্মশান যতটাই স্বাভাবিক বলে মনে হয়, রাত্রিরের মহাশ্মশান কিন্তু ততটাই অস্বাভাবিক লাগে। গা শিউরে ওঠে এই মহাশ্মশানের রাতের দৃশ্য দেখলে। চলুন সেটাই একবার দেখে নিই। দিনের বেলার সাধারণ মহাশ্মশান কিন্তু রাত্রিরে হয়ে ওঠে এক যজ্ঞ নগরী। এখানে বিভিন্ন রকম যজ্ঞের কাজ চলে, ভালো মন্দ সমস্ত রকম, যা আপনি চাক্ষুষ দেখলে আপনার শরীর একবার হলেও শিউরে উঠবে। দিনের বেলা যদি আপনারা মহাশ্মশান না যেতে চান, তাহলে রাত্রিরে কিন্তু একবারের জন্য মিস করবেন না। বলে রাখা ভালো, প্রত্যেক দিন সন্ধ্যা সাড়ে ছটার সময় মায়ের মন্দিরে হয় সন্ধ্যা আরতি, যেটি দেখতে একদমই মিস করবেন না। এই সন্ধ্যা আরতি সাড়ে ছটা থেকে বলা হয়ে থাকে, তবে কোনো কোনো দিন লেটও হতে পারে, সেটা মাকে সাজানোর ওপরে নির্ভর করে। যদি আপনারা মায়ের দর্শন খুব ভালোভাবে না দেখতে পারেন, সেক্ষেত্রে বাইরে রয়েছে এলইডি টিভি স্ক্রিন, সেখানে আপনারা পরিষ্কারভাবে মায়ের সন্ধ্যা আরতি দেখতে পারবেন। তবে এই সন্ধ্যা আরতি দেখার জন্য প্রচুর ভক্তের সমাগম হয়। আপনারা এক ঘন্টা আগেই মায়ের মন্দিরে চলে আসবেন, মায়ের চাতালের ওপরে বসে পড়বেন, তাহলে আপনারা খুব পরিষ্কারভাবে সন্ধ্যা আরতি দেখতে পারবেন। এরপর সন্ধ্যা আরতি দেখার পর আপনারা মা তারা সরণির যে মার্কেট রয়েছে সেখান থেকে বাড়ির জন্য প্যাড়া থেকে শুরু করে বিভিন্ন রকমের মা তারার মূর্তি এবং বিভিন্ন কিছু পাওয়া যায়, সেখান থেকে আপনারা মার্কেটিং করে নিতে পারেন। এখানে খাবার দাবারের কোনো অসুবিধা নেই, ভেজ মিল থেকে শুরু করে সমস্ত রকম চিকেন মাটন সব কিছুই পেয়ে যাবেন। সত্তর টাকা থেকে ভেজ মিল শুরু হচ্ছে। আর তারাপীঠে যদি আপনারা রান্না করিয়ে খেতে চান, সেক্ষেত্রেও সেই ব্যবস্থা অ্যাভেলেবেল রয়েছে। এরপর আমরা মা তারা সরণির বাইরে থেকে একটি লোকাল টোটো রিজার্ভ করে বেরিয়ে পড়লাম তারাপীঠের লোকাল সাইট সিন করার জন্য। প্রথমেই ঘুরে দেখলাম বাঁকারায় মন্দির, যা বীরচন্দ্রপুরের মধ্যেই অবস্থিত রয়েছে। চলুন মন্দির প্রাঙ্গণটি একবার আপনাদের ঘুরিয়ে দেখাই। বীরচন্দ্রপুরের এই বাঁকারায় মন্দিরটি মূলত জগন্নাথ দেবকে অর্পণ করা হয়েছে। এখানে রয়েছে জগন্নাথ দেবের একটি মূর্তি, যা এখানে বাঁকারায় নামে পরিচিত। এই মন্দিরের মূর্তির কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করার অনুমতি না থাকার কারণে আমি আপনাদের মূর্তি দেখাতে পারলাম না। আপনারা যারা বাঁকারায় মন্দির ঘুরতে আসবে তারা সামনে থেকে দেখে নেবেন। এরপর ঘুরে দেখুন তারাপীঠের লোকাল সাইট সিনের মধ্যে অন্যতম একটি জায়গা বীরচন্দ্রপুর ইস্কন।
ইস্কন মানেই কিন্তু শ্রীকৃষ্ণ এবং রাধাকে অর্পণ করা। এই ইস্কনের ভিতরে শান্তিভাবে আপনারা শ্রীকৃষ্ণ এবং রাধাকে দর্শন করতে পারবেন এবং চারপাশটা ঘুরে দেখতে পারবেন। মন্দিরের আশপাশটা ঠিক এমনভাবেই সাজানো রয়েছে যা কিছুটা হলেও মায়াপুর নগরীর স্বাদ পাবেন। এরপর ঘুরে দেখুন নিতাই বাড়ি, যা নিত্যানন্দের জন্মস্থান। এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে কোনো মন্দিরে বা কোনো জায়গায় আপনার কোনো রকমের এন্ট্রি টিকিট নেই। সেক্ষেত্রে আপনারা খুব অল্প খরচে এই সমস্ত জায়গাগুলি ঘুরে দেখে নিতে পারবেন। এরপর আপনারা আরও একটি স্থান দেখে নিতে পারেন, যে স্থানটি মহাভারতের সাথে যুক্ত রয়েছে। এরপর ঘুরে দেখুন জলকুণ্ড, যেখানে নিত্যানন্দ প্রভুর মাকে চান করানোর জন্য সপ্তসাগর এবং সপ্ত নদীকে আহ্বান জানানো হয়েছিল। এই জল স্পর্শ করলে নাকি আপনার শরীরের বিভিন্ন রকম রোগ সেরে যেতে পারে। আজও মানুষ সেই কথাই বিশ্বাস করে এখানে চান এবং সেই জল স্পর্শ করে দেখেন। দ্বারকা নদীর তীরে গড়ে ওঠা এই তারাপীঠ নগরী কোনো মানুষকে ফেরায়নি। বারবার ভক্তির কাছে হেরেছে তারামা। বারবার তিনি প্রমাণ দিয়েছেন তিনি আছেন সর্বদা ভক্তের কাছে। ভক্তের ভক্তিতেই তিনি আজও বিরাজমান। মা যদি একবার আপনাকে টানায় তাহলে ছুটে আসতেই হবে মায়ের দরবারে। যদি আপনারা কলকাতা থেকে তারাপীঠ ভ্রমণে এসে তারা মায়ের দর্শন করে যদি আপনারা এক রাত তারাপীঠে থাকতে চান, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। পরবর্তী দিন আপনারা লোকাল সাইট সিনগুলি ঘুরে তারপর আপনারা বাড়ির উদ্দেশ্যে রওনা হতে পারবেন। সবশেষে একবার জেনে নেওয়া যাক এক রাত দুই দিনে তারাপীঠ ভ্রমণে আপনাদের খরচ কত হতে পারে। ধরুন কলকাতা থেকে আপনারা ট্রেনে যাতায়াত করলেন, যাতায়াতের খরচ ট্রেনের উপরে নির্ভর করছে, তবে মিনিমাম খরচ হচ্ছে আপনারা আড়াইশো থেকে তিনশো টাকা এক একজনের। এবার যদি আপনারা লোকাল সাইট সিন করতে চান, সেক্ষেত্রে খরচ হচ্ছে আপনাদের টোটো প্রতি আড়াইশো টাকা, টোটোয় পাঁচজন থেকে ছজন যেতে পারবেন। আর যদি আপনারা তারাপীঠে থাকতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচ হবে একটি হোটেলে পাঁচশো থেকে হাজার টাকা, সেটা আপনারা যতজন থাকবেন ভাগ করে নেবেন। খাওয়া দাওয়াটা একদমই নিজেদের ওপরে, আপনারা কী খাবেন তার উপরে ডিপেন্ড করছে খাওয়া খরচ কত হবে। তবে জনপ্রতি সম্ভাব্য খরচ এইটুকু হতে পারে, যদি আপনারা তিন থেকে চারজনের গ্রুপে যান, মাথা পিছু হাজার থেকে বারোশো টাকা, নাইট স্টে, খাওয়া দাওয়া, সাইট সিন সব কিছু মিলিয়ে। আমরা যেহেতু ছজনের গ্রুপে গেছিলাম, আমাদের খরচ পড়েছিল জনপ্রতি হাজার টাকা। যদি আপনারা তারাপীঠের লোকাল সাইট সিন সকাল সকাল সেরে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েন বাড়ির জন্য, সেক্ষেত্রে আপনারা বোলপুর শান্তিনিকেতন ঘুরেও আপনারা বাড়ি ফিরতে পারেন।
তারাপীঠ থেকে ফেরার পথে আপনারা চাইলে বোলপুর শান্তিনিকেতন ঘুরে বাড়ি ফিরতে পারেন। আমরা আজকে তাই করছি, সকাল সকাল বেরিয়ে পড়েছি তারাপীঠ থেকে বোলপুর শান্তিনিকেতন এক দু ঘন্টা ঘুরে তারপর আমরা রিটার্ন করব কলকাতা।
বোলপুর শান্তিনিকেতনের ক্যাম্পাস, কঙ্কালীতলা, সোনাঝুরির হাট এই সমস্ত ঘোরার জন্য আপনাদের টোটো প্রতি খরচ হবে চারশো থেকে পাঁচশো টাকা, অবশ্য বার্গেনিং করে নেবেন। আর যদি শুধুমাত্র আপনারা স্টেশন থেকে সোনাঝুরির হাট আসতে চান, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পঁচিশ টাকা।
বোলপুর শান্তিনিকেতন এর আগে আমি আরও দুবার এসেছি, ঘুরে দেখেছি বোলপুর শান্তিনিকেতনের ক্যাম্পাস। বোলপুর শান্তিনিকেতনে আসলে কবিগুরুর স্মৃতিগুলো যেন আরও একবার মাথার কোণে নাড়া দেয়, বলে কবিগুরু এখনও আছে এবং থাকবেন তিনি সর্বদা বাঙালি তথা বিশ্ববাসীর মনে। তারই সাথে সোনাঝুরি হাটের কেনাকাটা আপনারা সেরে নিতে পারবেন। এখানে বিভিন্ন দামের শাড়ি, কুর্তা, পাঞ্জাবি পাওয়া যায় এবং ঘর সাজানোর জিনিসপত্র পাওয়া যায়। দরদাম করে কেনাকাটি সেরে নিতে পারবেন বোলপুর শান্তিনিকেতন থেকে।
আমার কাছে শান্তিনিকেতন আসা মানেই কিছু করি আর না করি একটা করে কুর্তা আমি ঠিক কিনি, কারণ এই শান্তিনিকেতনের কুর্তা খুবই ফেমাস। এখানকার যে হাতের তৈরি জিনিসপত্রগুলো বা কুর্তা বলুন, পাঞ্জাবি বলুন, অথেন্টিক, আর দামও কিন্তু খুব সস্তা যদি আপনি বার্গেনিং করতে পারেন। তাই তারাপীঠ ঘুরতে এসে আপনারা চাইলে একটা দিনের জন্য বা কিছু সময়ের জন্য অবশ্যই বোলপুর শান্তিনিকেতন ঘুরে যেতে পারেন।